আপনি নিজে আপনার একাডেমিক লাইফে কিছু গেইন করতে পারেননি, আপনার নীতি নৈতিকতা একদম জিরোতে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার সন্তান হবে খুব ভালো। এই আশা করাটা নিছক বোকা। সো গুড প্যারেন্টিং এর জন্য গুড প্যারেন্ট হওয়া আগে খুবই, তাহলেই সুনিশ্চিত হবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। বর্তমান সময়ের একটি বার্নিং সমস্যা হলো ছোট বাচ্চারা পড়াশোনা করতেছে না, তারা নীতি নৈতিকতার অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে এবং আমরা অভিভাবকরা এই জায়গায় শুধু তাদের উপর দোষ চাপিয়েই ক্ষান্ত হয়ে যাই যে বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, এরা ঠিকমতো পড়াশোনা করতে পারতেছে না, এদের নৈতিক মূল্যবোধ তৈরি হচ্ছে না। কখনো কি খুঁজে দেখেছেন তাদের এই পরিস্থিতির জন্য আপনি কোনোভাবে দায়ী কিনা? বাচ্চারা যখন দুনিয়ায় আসে ওরা একটা ফ্রেশ মস্তিষ্ক নিয়ে আসে, তাদের মস্তিষ্কে কোনো ইনফরমেশন থাকে না। আমরা তাদের মস্তিষ্কে যেসব ইনফরমেশনের ইনপুট দেই তারা ওই তথ্যগুলোই প্রসেস করে পরবর্তীতে রিসাইট করে। এবং Lawrence Kohlberg নামক একজন মনোবিজ্ঞানী বাচ্চাদের নৈতিক বিকাশটাকে তিনটা স্টেজে ভাগ করছেন। Stage one pre conventional, stage two conventional, stage three post conventional. Stage one অর্থাৎ প্রি কনভেনশনাল, এই ডেভেলপমেন্টটা ঘটে বাচ্চাদের বয়স যখন চার থেকে নয় বছর বয়সের মধ্যে। এই বয়সের বাচ্চারা ভালো মন্দ বোঝে না, তারা শুধু বোঝে পুরস্কার অথবা তিরস্কার। অর্থাৎ মা যে কাজটাতে বাহবা দেয় ওরা বোঝে এটা ভালো কাজ, এটা আমার করতে হবে। মা যে কাজে তিরস্কার করে ওরা বোঝে এটা খারাপ কাজ, এটা আমার করা যাবে না। এই বয়সে তাদেরকে আমাদের শাসন করা যাবে না, ভালোবাসা দিয়ে পুরস্কার দিয়ে শেখাতে হবে। একটু চিন্তা করে দেখেন ইসলামের বিধানগুলো কত সুন্দর। বাচ্চাদেরকে নামাজের আদেশ দেওয়া হয়েছে সাত বছর বয়সের মধ্যে, এবং এই সময় বলা হয়েছে যে মসজিদে যখন তারা আসবে তাদের জন্য মসজিদে চকলেট রাখুন, কিছু পুরস্কারের ব্যবস্থা রাখুন, এটা পেয়ে সে ভালো পুরস্কারের আশায় এই কাজটাতে আকৃষ্ট। এর পরবর্তী যে স্টেজ, এটা হচ্ছে কনভেনশনাল স্টেজ। এটা মূলত হয় নয় থেকে পনেরো বছর বয়সের মধ্যে। এই বয়সের মধ্যে তারা পুরস্কার এবং তিরস্কার এইটা ছাড়াও সমাজের ভালো মন্দ দেখে শেখে। অর্থাৎ শুধু বাবা মা না, একটা কাজ করলে তার প্রতিবেশী কি ভাবতেছে, তার বন্ধুরা কি ভাবতেছে, তার শিক্ষক কি ভাবতেছে, এইটা তখন তারা আমলে নেয়। এই সময়ে বাচ্চারা যাই দেখবে তাই শিখবে। এই সময়ে পুরো তাদের জন্য রোল মডেল হলো তার পিতামাতা, তার শিক্ষক, তার বন্ধুবান্ধব। এই সময়টুকুতে তাহলে আপনাদেরকে সাবধান থাকতে হবে, আমি পিতামাতা হিসেবে যখন একটা মিথ্যা কথা বলতেছি এটা তার উপর কোনো ইফেক্ট ফেলতেছে কিনা, আমি তাকে বাসায় রেখে একটা মিথ্যা কথা বলে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি, এখান থেকে কিন্তু সে শিখবে মিথ্যা বলাটাই নর্মাল। আপনি নিজেকে যে স্ট্যান্ডার্ডে নিয়ে যাবেন ও আপনাকে ওই লেভেলেই কপি করবে। এর পরবর্তী যে স্টেজ, এটা হলো পোস্ট কনভেনশনাল স্টেজ। এই স্টেজে সাধারণত ইউনিভার্সাল মরাল প্রিন্সিপালগুলো ডেভেলপমেন্ট করে। ইউনিভার্সাল মরাল প্রিন্সিপালের মধ্যে থাকে ন্যায়, সততা, দায়িত্বশীলতা। এই বয়সে বাচ্চা তার সিদ্ধান্তের সাথে ন্যায়, সততা, দায়িত্ব এই জিনিসগুলোকে কোরিলেট করে। এই বয়সে একটি বাচ্চাকে আপনি কিছু দায়িত্ব দিন, তাকে বুঝতে দিন সংসারে সেও একটা পার্ট। মারা তাদের সন্তানকে সব কিছু খাবার রেডি করে দিবেন না, তাকে অন্তত একটা দায়িত্ব দিন যে খাবার টেবিলে বাসনটা পরিষ্কার করা তোমার কাজ, ঘরটাকে একটু গুছাও, একদিন বাজারে একটু পাঠান যে বাজারটা করে নিয়ে আসো। তাহলে এই কাজের মাধ্যমে কিন্তু তার মরাল প্রিন্সিপালগুলো ডেভেলপ করবে এবং সে যে একজন দায়িত্বশীল ব্যক্তি এই বোধোদয় হবে এবং আলটিমেটলি সে একজন নৈতিক মানুষ হিসেবে গড়ে উঠবে। প্রত্যেকটা স্টেপে কি কি করা দরকার, এটা গুড প্যারেন্টিংয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এবং আপনি নিজে আপনার একাডেমিক লাইফে কিছু গেইন করতে পারেননি, আপনার নীতি নৈতিকতা একদম জিরোতে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার সন্তান হবে খুব ভালো, এই আশা করাটা নিছক বোকা। সো গুড প্যারেন্টিংয়ের জন্য গুড প্যারেন্ট হওয়া আগে খুবই, তাহলেই সুনিশ্চিত হবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। Happy parenting.